আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে বিভিন্ন রকমের ভিডিও দিতে চেষ্টা করব এবং চেষ্টা করি, আর যে কোনো কিছু ইয়েতে আমি আপনাদেরকে শেয়ার করি। আমার ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদেরকে নিয়মিত বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করি এবং চেষ্টা করব। কারণ অসুস্থতার কারণে আমি বারে বারে বলি, আমি অন্য কোনো ভিডিও দিতে পারতেছি না। আমি রোজার ঈদে তিনবার বাইর হয়েছি, আর এই ভিতরে আর বাড়িতে পারতেছি না। ডায়াবেটিস প্রচুর বাড়তি, আজকেও প্রচুর সাংঘাতিক বাড়তি ডায়াবেটিস, জ্বর। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমার সুস্থ রাখে, আপনাদেরকে বিভিন্ন রকম ভিডিও যেন দিতে পারি। তো ভিডিওগুলো এখন আমি বেশি বড় করে দিতে পারবো না, ছোটো ছোটো ভিডিও দেব, 6 মিনিট, 7 মিনিট, 10 মিনিট এরকম করে দিতে চেষ্টা করব। আর আমার ফেসবুক ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকে একটা আমি আপনাদেরকে দেশান্তরি অর্থাৎ শত্রুকে পাগল করা এরকম একটা তাবিজ দিতেছি। তবে সহজে কাউকে ক্ষতি করবেন না, ক্ষতি করার চেষ্টা করবেন না। এই তাবিজটা বুশ পাতায় লিখে তখন একটা মাসের মাগুর মাস, মাগুর মাসের মধ্যে তাবিজটা বান্ধি দিবেন অথবা খাওয়াই দিয়ে তিনটা সুই মুখের মধ্যে ইয়ে করে দিবেন। মাছটা যেরকম রাস্তা রাস্তা পুকুরে যেরকম হাঁটবে, এরকম করে সেই শত্রুটা হাঁটবে।
তো এই মাছটা যেরকম কষ্ট পাবে, ঠিক শত্রুও সেরকম কষ্ট পাবে। তবে ভালো তাবিজটা ভালো করে লিখে বিষ মন্ত্র দিয়ে তাবিজটাকে জীবিত করতে হবে। জীবিত করে একটা তাবিজের থলের মধ্যে ভরে তারপর একটা মাগুর মাছের বুকে বাঁধিয়ে দিবেন, অথবা মুখের ভিতর, পেটের ভিতর দিয়ে মুখে তিনটা সুই দিয়ে দিবেন। মাছ যেরকম কষ্ট করবে ঠিক সেরকম শত্রুও কষ্ট করবে। আর মাছটা যদি মারা যায় তখন শত্রু কিন্তু নিশ্চয়ই 100% শত্রুটা মারা যাবে। তবে সহজে পারিতপক্ষে কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, কারণ ঝগড়া বিবাদ সবার সাথে হয়, মানুষ তো বুঝে না। আমি তো বারে বারে বলি, মানুষ বুঝে না, মুখের জোরে অনেক কিছু বলে, চামড়া মুখ তো ব্যথা করে না। তো এই আমি যে কোনো ইয়েতে আপনাদেরকে আমি শেয়ার করি। আর এই তাবিজটা যদি না বুঝেন, সরাসরি ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আমার থেকে ভালো করে বুঝে নেবেন। আর যে নাম্বারটা আছে ওই নাম্বারে, ওইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদও আছে, বিকাশও আছে। তো এই ঠিক আছে, আমি তাবিজটা দেখাইতেছি, আপনারা দেখেন। এই তাবিজটা ভালো করে বুশ পাতায় লিখতে হবে। লেখার পরে সুন্দর করে ভাঁজ করে তারপরে তাবিজের থলে ভরে একটা মাগুর মাছের গলায় বাঁধবেন, অথবা মাগুর মাছের পেটের ভিতরে ইয়ে করে দিয়ে তিনটা সুই গাঁথি দিবেন। তবে মন্ত্র পড়ে সে সুইগুলো গাঁথতে হবে। তো এটা করলে মাছটা যেভাবে সাজা পাবে ঠিক শত্রু সেভাবে সাজা পাবে। মাছটা যদি চুপ করে যদি বসে থাকে, কোনো দিকে না যায়, তাহলে সে পাগলটাও চুপ করে অর্থাৎ কি বসে থাকবে রাস্তাঘাটে। আর যখন মাছটা লড়বে সরবে, বিভিন্ন জায়গায় হাঁটবে যন্ত্রণায়, ঠিক সেভাবে যন্ত্রণায়।